কল্পনা করুন, আপনি আছেন সুন্দরবনের মাঝখানে বা সেন্ট মার্টিন নির্জন সৈকতে, আর সেখানে বসে ফোর কে ভিডিও স্ট্রিম করছেন, অনলাইনে ক্লাস করছেন, এমনকি লাইভে গেম খেলছেন। না, এটা কোনো সায়েন্স ফিকশন না, এটা এখন বাস্তব হতে চলেছে স্টারলিংকের মাধ্যমে। এলন মাস্কের মহাকাশ বিজয়ী এখন নামছে আমাদের উঠোনে। বাংলাদেশের আকাশে শুরু হচ্ছে স্যাটেলাইট ইন্টারনেট বিপ্লব। আপনি প্রস্তুত তো এই স্টারলিংকে ইন্টারনেট সংযোগ নিতে? আজকের ভিডিওতে আমরা যা যা জানব: স্টারলিংক কী, স্টারলিংক কীভাবে কাজ করে, বাংলাদেশে প্রথম যাত্রা কীভাবে হয় স্টারলিংকের, বাংলাদেশে কবে চালু হচ্ছে স্টারলিংক সবার জন্য, স্টারলিংক সুবিধা ও অসুবিধা, স্টারলিংক কাদের জন্য, স্টারলিংক নিতে খরচ কত হতে পারে এবং স্টারলিংকের ভবিষ্যৎ কেমন। সব কিছু জানতে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, একটা অংশ স্কিপ করবেন না, কারণ স্টারলিংকের এই যাত্রা বদলে দিতে পারে আপনার প্রযুক্তি ও আপনার জীবন। তো চলুন শুরু করি। আমরা প্রথমে জানব স্টারলিংক কী। স্টারলিংক হচ্ছে এলন মাস্কের স্পেসএক্স কোম্পানির এক যুগান্তকারী উদ্যোগ। এটা মূলত স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা, যার লক্ষ্য পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে দ্রুতগতি ইন্টারনেট পৌঁছে দেওয়া। দক্ষিণ মেরু থেকে শুরু করে মরুভূমি, পাহাড় কিংবা সমুদ্র দ্বীপ, সবখানে ইন্টারনেট পৌঁছে দিতে চায় স্টারলিংক। এবং হ্যাঁ, এটা বাংলাদেশের আকাশে ছড়িয়ে পড়ছে। এখন জানবো স্টারলিংক কীভাবে কাজ করে। স্টারলিংক কাজ করে হাজার হাজার ক্ষুদ্র স্যাটেলাইটের মাধ্যমে, যেগুলো পৃথিবীর লো অরবিটে ঘুরছে প্রতি সেকেন্ডে। এই স্যাটেলাইটগুলো সরাসরি সংযোগ তৈরি করে ব্যবহারকারী ঘরে বসানো এক বিশেষ রিসিভার বা ডিশের সঙ্গে। এই ডিশ আকাশে থাকা একাধিক স্যাটেলাইটের সঙ্গে একসঙ্গে যোগাযোগ করে, আর সেখান থেকে আসে আপনার ডিভাইসে হাই স্পিড ইন্টারনেট। এখানে কোনো মোবাইল টাওয়ার বা ফাইবার কেবলের দরকার নেই। এরপর জানব বাংলাদেশে প্রথম যাত্রা কীভাবে হয় স্টারলিংকের। বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু হয়েছিল এক বিশেষ আলোচনার মাধ্যমে। এলন মাস্ক এবং নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে ভার্চুয়াল আলোচনা উঠে আসে স্টারলিংকের সম্ভাবনা। এরপর বিআইডিএ অর্থাৎ বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ স্টারলিংককে বাংলাদেশে কাজ করার অনুমতি দেয়। তারপর বিএসসিএল অর্থাৎ বাংলাদেশের স্যাটেলাইট কোম্পানির সঙ্গে যৌথভাবে শুরু হয় প্রস্তুতি এবং অবশেষে দুই হাজার পঁচিশ সালের নয়ই এপ্রিল ঢাকায় স্টারলিংকের পরীক্ষামূলক উদ্বোধন শুরু হয়। তো কবে চালু হচ্ছে বাংলাদেশে স্টারলিংক সবার জন্য? সরকার অনুমোদন অনুযায়ী পরীক্ষামূলক সফল মিললে নব্বই কার্যদিবসের মধ্যে স্টারলিংক বাংলাদেশে বাণিজ্যিকভাবে চালু হতে পারে। অর্থাৎ খুব দ্রুত দেশের প্রত্যন্ত এলাকায় আমরা পেতে পারি হাই স্পিড স্যাটেলাইট ইন্টারনেট। এখন জানবো স্টারলিংকের সুবিধা ও অসুবিধা এবং স্টারলিংক কাদের জন্য। প্রথমে সুবিধাগুলো বলি। স্টারলিংকের মাধ্যমে দেশের যে কোনো দুর্গম অঞ্চলে সহজেই ইন্টারনেট পৌঁছাবে। চিকিৎসা, শিক্ষা, ব্যবসা সব কিছু আরও সহজ হবে। বন্যা বা ঝড়ে মোবাইল টাওয়ার নষ্ট হলেও স্টারলিংক ঠিকই কাজ করবে। এবার আসি কিছু অসুবিধার কথায়। আবহাওয়া খারাপ হলে সংযোগ কিছুটা দুর্বল হতে পারে, তাছাড়া খরচ তুলনামূলক বেশি। তাহলে স্টারলিংক কাদের জন্য? যারা শহরের বাইরে থাকেন, যাদের এলাকায় ভালো ইন্টারনেট আসে না, যারা কাজ করে রিমোট প্লেসে, তাদের জন্য হতে পারে গেম চ্যালেঞ্জার। স্টারলিংক নিতে খরচ কত হতে পারে? বাংলাদেশে স্টারলিংকের একটি কিটের দাম প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা। এই কিটের মধ্যে থাকবে স্যাটেলাইট ডিশ, রাউটার ও অন্য অন্য ডিভাইস। আর মাসিক খরচ প্রায় বারো থেকে সতেরো হাজার টাকা পর্যন্ত হতে পারে সাবস্ক্রিপশন ফি। হ্যাঁ, এটা অনেকের জন্যই বেশি, কিন্তু যাদের বিকল্প নেই তাদের জন্য এটি অমূল্য।
স্টারলিংকের ভবিষ্যৎ কেমন? স্টারলিংক শুধু ইন্টারনেট সার্ভিস না, এটা হতে যাচ্ছে একটি বৈষম্য পরিবর্তন, যেখানে শিক্ষা, চিকিৎসা, সরকারি সেবা, এমনকি ডিজিটাল ব্যবসাও পৌঁছে যাবে দেশের ন্যূনতম এলাকায়। আগামী দিনে এটি বাংলাদেশের ডিজিটাল বৈষম্য দূর করতে ভূমিকা রাখতে পারে। তো এটাই ছিল স্টারলিংক নিয়ে বিস্তারিত সব কিছু। এখন আপনি বলুন, এই প্রযুক্তি কি আপনার এলাকায় দরকার? নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আবার ফিরব প্রযুক্তির নতুন কোনো দুনিয়া নিয়ে। ততক্ষণ পর্যন্ত থাকুন ভালো, থাকুন কানেক্টেড। আল্লাহ হাফেজ।